নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ ও সুস্বাদু বিন্স আলুর ঝালের রেসিপি শেয়ার করছি। ঝটপট তৈরি এই রেসিপি খেতে হয় খুবই সুস্বাদু। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রেসিপিটা তৈরি করার জন্য বিন্স আলু আগে থেকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে কেটে নিতে হবে। আরেকদিকে একটা কড়াইয়ের মধ্যে বা ফ্রাইং প্যানের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিতে হবে কালো জিরে ফোড়ন। কালো জিরেটাকে কিছু সেকেন্ডস ভেজে নেওয়ার পর এর মধ্যে প্রথমেই দিয়ে দিতে হবে ধুয়ে পরিষ্কার করে এইভাবে লম্বা লম্বা সরু সরু করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে 1 মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে ভালো করে ধুয়ে এইভাবে আঁশ ছাড়িয়ে নিয়ে মাঝারি টুকরো কেটে নেওয়া বিনস দিয়ে দিতে হবে। এখানে আছে 150 গ্রামের মতো বিনস আর আলু এখানে দুটো বড় সাইজের আলুকে এইভাবে কেটে দিয়েছি। বিনস আর আলুটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে 3-4 মিনিটের মতো ভেজে নিতে হবে। নুন আর হলুদটা না দিয়েই কিন্তু প্রথমে এটাকে এইভাবে ভাজতে হবে, এতে করে একটা যে মুচমুচে ভাব হয় সবজির সেটা থাকবে। তো এখন 3 মিনিটের মতো ভেজে নেওয়ার পর ঢাকাটা সরিয়ে রেখে এর মধ্যে আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন আর হলুদ গুঁড়ো। এখানে হাফ চা চামচের মতো দিয়েছি। যারা হলুদ গুঁড়ো পছন্দ করেন না এই ধরনের ঝালের রেসিপিতে, তারা হলুদ গুঁড়োটা বাদ দিয়ে করবেন। নুন আর হলুদের সাথে আরও 2 মিনিট ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। এখানে 1 টেবিল চামচ কালো সর্ষে, 1.5 টেবিল চামচের মতো পোস্ত, দুটো কাঁচা লঙ্কার সাথে বেটে দিয়েছি। বাটাটা দেওয়ার পর যেই বাটিতে এই পেস্টটা রেখেছিলাম তার মধ্যে অল্প জল দিয়ে সেই জলটা দিয়ে দিয়েছি, ভালো করে মিক্স করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আঁচটা মাঝারি করে দিয়ে এটা আরও 4 মিনিটের মতো বা যতক্ষণ না সবজিগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্না করে নিতে হবে। আমি এখানে 4 মিনিটের মতনই রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে রেখে আলুটা চেক করে নিলাম যে সেদ্ধ হয়েছে কিনা। সব সবজি ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। নামানোর শেষে একটু চিনি দিয়ে দিলে টেস্টটা সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যায়। যারা ধনেপাতা পছন্দ করেন ওপর থেকে একটু ধনেপাতা কুচিও দিতে পারেন। এবার আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের বিনস আলুর নিরামিষ ঝাল। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।